এটা হচ্ছে মাত্র 520 টাকায়, অনেক সুন্দর কটনের থ্রি পিস, মাত্র 5 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 520 টাকায়, যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে বাঁশ পাতা, 20 টাকা, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন 520 টাকায়। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, বিবেকের মাত্র 520। সালোয়ার এই দুইটা গ্যারান্টি পাবেন, মাত্র 520 টাকা, ঠিক আছে। এটা একটা সেটের মাত্র 520, সালোয়ারটা মাত্র 520, ঠিক আছে। চার এসে মাত্র 550, মাত্র 550 কটন ড্রেস, 450 টাকা, যা লাগে নিয়ে নেবেন 450, মাত্র 650 টাকা। দিল্লি বুটিক্সের ড্রেস মাত্র 650 টাকা নেবেন, দ্রুত নিয়ে নেবেন। শরীর ভালো না তবু লাইভে আইসি আপনাগুলো দেখা করতে। মাত্র 750, আজকে যারা নেবেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা ড্রেস এনে মাত্র 450, যার লাগে নিয়ে নেবেন। রয়েছে আমি জানি না, 150 পিস ড্রেস লয়ে দিছে, অনেক সুন্দর। এই যে মাত্র 450, মাত্র 550, অনেক সুন্দর ড্রেসটা, মানে রেখে দিচ্ছে মাত্র 450। কিন্তু টেক্স ওয়ানে আমার এক ভাসুর মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550, 350 টাকা। এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, 350 টাকা। সালোয়ার তো নাম্বার 1 ব্র্যান্ডের, প্রাইস হচ্ছে কি মাত্র 750, মাত্র 750।